This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলন্ত অবস্থায় ছিঁড়ে পড়ল ট্রেনের পঁচিশ হাজার ভোল্টের তার। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা Balurghat কলকাতা তেভাগা এক্সপ্রেস। আজ সকালে Balurghat থেকে কলকাতার পথে রওনা হতেই দুর্ঘটনার কবলে পড়ে ট্রেনটি। মল্লিকপুর স্টেশন পার করে রামপুর স্টেশনের আগেই পোলানপুরে দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রেলের কর্মীরা। প্রায় তিন ঘন্টা পর অন্য ইঞ্জিন এসে ট্রেনটিকে নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘক্ষণ আটকে থেকে যাত্রীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়।
শুনলাম এই যে ইলেকট্রিক যে তারটা ছিল সেটা কানেকশান নাকি কোনোভাবে নষ্ট হয়ে গেছে, তো ওটা মেরামতির কাজ চলছে, হলেই হবে তো হবে, দেখা যাক কতক্ষণ।
কতটা হয়রানির মুখে পড়তে হচ্ছে যাত্রীদের?
হয়রানি তো অনেককেই পড়তে হচ্ছে, অনেককে অনেক গুরুত্বপূর্ণ কাজে যেতে হবে।
চোখ রাখা যাক বাজার দরে। টাস্ক ফোর্স বিভিন্ন বাজারে এত অভিযান চালাচ্ছে, কিন্তু তারপরেও কি কমছে দাম? আলু পেঁয়াজের দাম তো বাড়ছেই, তার সঙ্গে আকাশ ছোঁয়া সবজির দাম। মেয়র গৌতম দেবের নির্দেশে আজ শিলিগুড়িতে ফের অভিযান চালানো হয়। প্রবল ক্ষোভ আম জনতার মধ্যে। তারা কি বলছেন, যখন টাস্ক ফোর্সের সদস্যরা বাজারে গিয়ে পৌঁছাচ্ছেন তখন যে দাম থাকছে তারা চলে গেলে বাজার দর আবারও বাড়িয়ে দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশের পর লাগাতার বাজারে বাজারে অভিযান চালাচ্ছে এসটিএফ, কিন্তু মধ্যবিত্ত যে সমস্ত মানুষজন প্রতিনিয়ত বাজারে আসেন তারা বলছেন আলু পেঁয়াজের দাম এতটুকু কমেনি, উল্টো আকাশ ছোঁয়া দাম বিভিন্ন শাকসবজির। তাহলে এই বাড়তি দাম কার পকেটে যাচ্ছে? পর্যাপ্ত যোগান আছে বলছেন মুখ্যমন্ত্রী, কিন্তু বাজারে এলে কার্যত ছ্যাঁকা খেতে হচ্ছে এই সমস্ত শাকসবজি এবং আলু পেঁয়াজের দামে। আজ ফের তাই শিলিগুড়িতে অভিযানে নামলো এসটিএফ। যদিও এসটিএফ চলে যেতেই দাম আবার আকাশ ছোঁয়া। এই সমস্যার সমাধান কিভাবে তার এখনও কোনো নির্দিষ্ট সূত্র মিলছে না। ফলে রোজ বাজারে এসে কার্যত ক্ষোভ উগরে দিচ্ছে আমজনতা। ক্যামেরা দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা।
তবে শুধু শিলিগুড়ি নয়, শিলিগুড়ির পাশাপাশি মূল্যবৃদ্ধি রুখতে পুরুলিয়ার বড়হাট অভিযান টাস্ক ফোর্সের। স্বাভাবিকের থেকে বেশি দাম নেওয়ায় বিক্রেতাদের সতর্ক করল টাস্ক ফোর্সের সদস্যরা। ক্রেতাদের অভিযোগ, টাস্ক ফোর্সের নিয়মিত নজরদারি না থাকায় নিয়ন্ত্রণে নেই বাজার দর। যেদিন টাস্ক ফোর্স অভিযানে নামছে সেদিন নিয়ন্ত্রিত থাকছে বাজার দর। টাস্ক ফোর্সের নজরদারি না থাকলেই ফের চড়া দামে বিকোচ্ছে জিনিসপত্র।
একবার দেখে যান ওনারা, দেখে যাওয়ার পরে সেই সময়টা ইয়ে হয়ে যায় ইনস্ট্যান্ট, তারপরে তো আবার ওই তারপরের দিন থেকে তো আবার ওই মানে একই একই ইয়ে প্রক্রিয়া চলতে থাকে। ভূমিকা কোনো ভূমিকা আমি বুঝতে পারি না।
মুরগি মাংস নিলাম, ওরা দুশো চল্লিশ টাকা করে নিল, কিন্তু বোর্ডে লেখছে দুশো তিরিশ। আমি বললাম, তুমি লেখছো দুশো তিরিশ, দুশো চল্লিশ নিলে কেন? বলছে না, ওটা ওটার জন্য লিখতে হয়, কিন্তু এর নিচে দেওয়া যাবে না।
তাহলে রোজই আসবো।
আমরা রোজই আমরা নিয়মিতই অভিযানটা চালাতে হবে। আমরা একটা মোটামুটি হিসাব করলাম, সেইভাবেই বিক্রি হবে, ঠিক আছে? না হলে আমরা কড়া ব্যবস্থা নেব।
চোখ রাখা যায় এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরে। বিধানসভা চলতি অধিবেশনে ছয় উপনির্বাচনে জয়ী প্রার্থীদের শপথ, আগামী কয়েকদিনের মধ্যে শপথ গ্রহণ। ভোট সন্ত্রাসের অভিযোগ তুলে শপথ বয়কটের সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ্ত। প্রদীপ্ত, কি কারণে বয়কটের সিদ্ধান্ত?
আর দেখো, এই শীতকালীন যে অধিবেশন আজ থেকে শুরু হয়েছে বিধানসভায়, সেই অধিবেশনেই এই যে ছজন জিতলেন তৃণমূল কংগ্রেসের, সেই বিধায়কদের শপথ বাক্য পাঠ করানো হবে। আর এই ক্ষেত্রে হয় রাজ্যপাল শপথ বাক্য পাঠ করাবেন, না হলে স্পিকার পাঠ করাবেন। এই ক্ষেত্রে রাজভবনে তারা চিঠিও পাঠাচ্ছেন বিষয়টি নিয়ে। যদি রাজ্যপাল স্পিকারকে ক্ষমতা না দেন, সেক্ষেত্রে স্পিকার তার অধিকার বলে এই অধিবেশন কক্ষেই যখন শপথ বাক্য পাঠ করাবেন ছজনের, সেই সময় বিজেপি পরিষদীয় দল তারা সেই শপথ গ্রহণের যে অনুষ্ঠান তা বয়কট করবে। তার কারণ তাদের বক্তব্যেই গোটা নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে, সন্ত্রাস হয়েছে এবং মূলত এই সন্ত্রাস এবং মানুষজন ভোট দিতে পারেনি এই অভিযোগকে সামনে রেখেই তারা শপথ বাক্য পাঠ করবেন। সম্ভবত এই সপ্তাহের শেষের দিকেই বিধানসভার অধিবেশন কক্ষেই এই নতুন ছয় যে বিধায়ক জিতেছেন জয়ী সদস্যরা, তাদের শপথ বাক্য পাঠ করাবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ প্রদীপ্ত। অস্ত্র পাচারের অভিযোগে গ্রেফতার পুরসভার অস্থায়ী কর্মী ধৃত সফিকুল ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের ঘনিষ্ঠ বলে পরিচিত। গতকাল কুলটিতে বিপুল আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ গ্রেফতার করা হয় দুজনকে। ধৃতদের মধ্যে সফিকুল মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা। ডোমকলে পুরসভায় অশান্তি ছড়ানোর ছক দাবি বিরোধীদের। অস্ত্র পাচারের অভিযোগে গ্রেফতার পুরসভার অস্থায়ী কর্মী ধৃত সফিকুল ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের ঘনিষ্ঠ বলে পরিচিত। গতকাল কুলটিতে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ দুজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মধ্যে সফিকুল মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা বলে জানা যাচ্ছে। ডোমকলে পুরসভায় অশান্তি ছড়ানোর ছক কষা হয়েছিল, এমনটাই দাবি করছে বিরোধীরা। অস্ত্র পাচারের অভিযোগ নতুন নয়, আর এবার অস্ত্র পাচারের অভিযোগে গ্রেফতার করা হলো পুরসভার এক অস্থায়ী কর্মীকে। ধৃত সফিকুল ডোমকলের তৃণমূল বিধায়ক জাফিকুল ইসলামের ঘনিষ্ঠ বলে পরিচিত। কৌশিক রয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে। কৌশিক, আর কি তথ্য উঠে আসছে?
দেখো, জানা যাচ্ছে গতকাল যে আসানসোল কিন্তু।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, অস্ত্র পাচারের অভিযোগে গ্রেফতার পুরসভার অস্থায়ী কর্মী।